নমস্কার, আমরা আলোচনা করছি পরম পূজ্যপাদ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। আজ পরিবেশিত হচ্ছে তৃতীয় পর্ব। 30শে জুন 1926 সালে মহাপুরুষ মহারাজের কাছ থেকে রঙ্গনাথানন্দজি মহারাজ মন্ত্রদীক্ষা গ্রহণ করেছিলেন। পরবর্তী সময় তিনি নিজেই সেই ঘটনা ব্যক্ত করেছিলেন। মহারাজ বলেছিলেন, মহাপুরুষজি একটি প্রকোষ্ঠে একখানা কার্পেটে উপবিষ্ট ছিলেন। আমি সেখানে প্রবেশ করে মহাপুরুষজিকে সাষ্টাঙ্গ প্রণাম করলাম। তিনি তার বাম পার্শ্বে একখানা আসনে বসতে আমাকে ইঙ্গিত করলেন। আসনে বসে মহাপুরুষজির নিকট আধ্যাত্মিক উপদেশ গ্রহণ করার সময় আমার বাল্যকালীন একটি স্মৃতি অতি আশ্চর্যরূপে হুবহু মনে জাগল। আমি দেখলাম আমার সেই বাল্যকালের স্বপ্নটি বাস্তব জগতে পুনরায় অভিনীত হচ্ছে। আমি একটা পাহাড়ে উঠছি, সেখান থেকে এক সৌম্যমূর্তি বর্ষিয়ান পুরুষের বেশধারী শিবের সান্নিধ্যে উপনীত হয়ে তার বাম পার্শ্বে উপবেশন করেছি। এসব দেখে আমার হৃদয় পরমানন্দে ভরপুর হলো। মন্ত্রদীক্ষার পর মহাপুরুষজি আমাকে জিজ্ঞাসা করেছিলেন, গুরুদক্ষিণা দেবার কিছু এনেছ? আমি বললাম, না মহারাজ। তখন তিনি আমার হাতে দু তিনটে আম দিলেন এবং বললেন, দক্ষিণাস্বরূপ আমগুলি আমাকে দাও। আমি তাই করলাম। দীক্ষার পর সাষ্টাঙ্গ প্রণাম করে ঘর থেকে বেরিয়ে এলাম। ঠিক হলো 2রা জুলাই আমরা মহীশূরে চলে যাব। সিদ্ধেশ্বরানন্দজি আর আমি মহারাজের কাছে বিদায় নিতে গেলাম। আমি মহারাজকে প্রণাম করতে তিনি বললেন, বেশ, তুমি মহীশূর যাচ্ছ, সেখানে গোপালের সেবা করো। গোপাল মহারাজ মানে সিদ্ধেশ্বরানন্দজি। উটি থেকে সকাল 7টার বাসে আমাদের যাত্রা শুরু হলো। মহীশূর আশ্রমে যখন পৌঁছালাম তখন রাত 9টা। মহীশূরে যেদিন পৌঁছাই সেদিন 2রা জুলাই 1926। পরদিন আমার চুল ছাঁটা হয়ে গেল। 4ঠা জুলাই থেকে আশ্রমের রান্নাঘরে আমি কাজ আরম্ভ করলাম। আশ্রমে তখন কোনো মাইনে করা রাঁধুনি ছিল না, কারণ আশ্রমের আয় ছিল যৎসামান্য, খাবার নিম্নমানের। এসব খেয়েই সিদ্ধেশ্বরানন্দজির স্বাস্থ্য ভেঙে পড়েছিল।
আমি ছিলাম একজন দক্ষ পাচক। 12 বছর বয়সে রান্নায় আমার হাতে খড়ি। 12 থেকে 14 এই 2 বছর একটানা আমাকে বাড়িতে গোটা পরিবারের জন্যে রান্না করতে হয়েছিল। সুতরাং আশ্রমে রান্নার ভার হাতে নেওয়ার পর সবাই মোটামুটি ভালো খাবার পেতে আরম্ভ করলেন। তখন থেকে ক্রমান্বয়ে 6 বছর মহীশূর আশ্রমে সেই কাজই আমি করেছি। সেই সঙ্গে বাসন মাজা ও আশ্রম রক্ষণাবেক্ষণের কাজও করতে হতো। মাসিক চাঁদা আদায়, বাগানে গাছের পরিচর্যা এবং অন্যান্য কাজও পরবর্তীকালে করেছি। চাঁদা সংগ্রহের অবকাশে যখনই লোকজনের সাথে কথাবার্তা বলতে হয়েছে তখন স্বামীজির প্রসঙ্গই তাদের সাথে করতাম। খুশি হয়ে তারা শুধু টাকাই দিতেন না, ইডলি ইত্যাদি খাওয়াতেনও। শুধু তাই নয়, আশ্রমে নিয়ে যাওয়ার জন্যই সঙ্গেও কিছু দিতেন। আশ্রম জীবনের প্রথম পর্যায়ে আমার এভাবেই কেটেছে। একদিকে কর্মমুখর জীবন, অন্যদিকে কাজের ফাঁকে গভীর পড়াশোনা। কাজের চাপ প্রচুর পরিমাণে থাকলেও আমি কিন্তু জীবনে কোনোদিন পড়াশোনা বা জপধ্যানের সময় পাচ্ছি না বলে অভিযোগ জানাইনি। মন থাকতো প্রফুল্ল এবং সব ধরনের কাজই ঠাকুরের সেবা জ্ঞানে করতাম এবং তাতে আনন্দও পেতাম। শরীর মনে কোনো ক্লান্তি ছিল না। আশ্রমের আকরার ছাত্রদের সঙ্গে কুস্তি লড়তাম। পরবর্তীকালে তাদের সাথে ভলিবল, বেসবলও খেলেছি। দেখতে দেখতে 1929 খ্রিস্টাব্দ এসে গেল। বছরটি আমার জীবনে স্মরণীয়। সে বছরই আমি ব্রহ্মচর্যে দীক্ষিত হই। 1929 খ্রিস্টাব্দের 23শে মে বুদ্ধ পূর্ণিমার দিন আমার ব্রহ্মচর্য দীক্ষা হয়। মহাপুরুষ মহারাজ আমার নতুন নাম দিলেন ব্রহ্মচারী জ্যোতি চৈতন্য। ওই উপলক্ষে একটানা 4 মাস আনন্দে মঠ বাস করি। তারপর মহীশূরে ফিরে গেলাম। নমস্কার।
PRANARAM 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 PRANARAM। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম। PRANARAM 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 PRANARAM।